বিশ্বকাপ শেষ হতে না হতেই শুরু হচ্ছে আরেকটি জমজমাট টি টোয়েন্টি আসর শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ। শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে ডাম্বুলার হয়ে খেলছেন বাংলাদেশের দুই সুপারস্টার, যারা বিশ্বকাপে দারুণ সময় কাটিয়েছেন। তাদের একজন তাওহিদ হৃদয়, অপরজন mustafizur rahman। কাজেই ক্যান্ডি ফালকনসের দাসুন শানাকা বলেছেন, আমাদের প্রথম ম্যাচই ডাম্বুলার সাথে, যেখানে mustafizur rahman রয়েছে। আমি আইপিএলে দেখেছি মুস্তাফিজ কতটা ভালো বোলিং করেছে। তার সেই দুর্দান্ত ফর্ম সে বিশ্বকাপেও ধরে রেখেছিল। আমরা তো বাংলাদেশের সাথে হেরেই গিয়েছিলাম বিশ্বকাপের ম্যাচে। mustafizur rahman ডেথ ওভারে যে কারিশমা দেখিয়েছে, সেটা যদি সে শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগেও দেখায় তাহলে যে কোনো দলের জন্য খবর হয়ে যাবে রান তুলতে গিয়ে। কেননা ওয়াইড লেন্থ ইয়ার্কার বলগুলো মুস্তাফিজ দুর্দান্ত করেছে। সে আগে থেকেই কাটার স্পেশালিস্ট ছিল এবং স্লোয়ার বল মারতে পারত। তার নতুন সংযোজন ওয়াইড লেন্থ ইয়ার্কার, যেটা হয়তো সে ধোনির কাছ থেকে শিখে নিয়েছে। কাজেই মুস্তাফিজকে খেলা সত্যিই দুরূহ একটি কাজ, কিন্তু আমাদের সেই কাজটি করতে হবে এবং ম্যাচ জেতাতে হবে। আমাদের সব ব্যাটসম্যানকেই বলা আছে মুস্তাফিজুর রহমানকে একটু দেখে শুনে খেলতে হবে এবং অন্যদের ওপর চড়াও হতে হবে, তাহলেই আমরা কম্পিটিটিভ স্কোর করতে পারবো এবং ম্যাচ জিততে পারবো। মুস্তাফিজ সবসময় নতুন নতুন পলিসি বের করে, এবারও সে ঠিক তেমনটাই করবে। দেখা যাক এবার কি হয়।